আমি তো বাবা অসুস্থ মানুষ, তেল ঘি খাওয়া বারণ, তাই অনেক দিন হয়ে গেল বিরিয়ানি খাওয়া হয় না। এইটাই যদি প্রবলেম হয়ে থাকে তেল বা ঘি, তো চলুন সেটাকে বাদ দিয়ে দেওয়া যাক, দিয়ে বিরিয়ানি রান্না করা যাক। আজকে বানাবো তেল ছাড়া বিরিয়ানি বা ঘি ছাড়া বিরিয়ানি। তেল ঘি বাটার কিছুই থাকবে না। দাঁড়ান, রে রে করে মারতে আসবেন না আমাকে যে তেল ছাড়া আবার বিরিয়ানি কি করে হয় গো। চলুন দেখে নেওয়া যাক কিভাবে হয় তেল বা ঘি ছাড়া বিরিয়ানি। বিরিয়ানির জন্য যেটা প্রথমেই দরকার সেটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের বেরেস্তা। এবারে বলবেন যে পেঁয়াজের বেরেস্তা যখন নিশ্চয়ই তেল দিয়ে হবে। না, পেঁয়াজের বেরেস্তা তেল দেব না, তেল ছাড়াই পেঁয়াজের বেরেস্তা হবে। তার জন্যে খুব সরু সরু করে পেঁয়াজটাকে কুচিয়ে নেব এবং একটা জিনিস মাথায় রাখতে হবে যে পেঁয়াজটা যেন ইভেনলি কাট হয়, কোনোটা মোটা কোনোটা সরু এটা যেন না হয়। আর চেষ্টা করতে হবে যেন পেঁয়াজটা কাটাটা একটু সরুর উপরে হয়, খুব বেশি মোটা না হয়। এই যে পেঁয়াজগুলো সব আমি কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি ছোটো সাইজের 7খানার মতো পেঁয়াজ, যদি বড় সাইজের হয় 4খানা দিলেই হবে। এবারে কড়াইটা চাপিয়ে দিলাম। চাপিয়ে দিয়ে কড়াইটা খুব ভালো করে গরম হতে হবে। দিয়ে পেঁয়াজগুলোকে হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে দেব একসঙ্গে যেগুলো হয়ে আছে পেঁয়াজগুলো দিয়ে এবার গরম কড়াইয়ের ওপরে পেঁয়াজগুলোকে এইভাবে ছড়িয়ে দেব। আর ফ্লেমটাকে রাখবো একেবারে হাইয়ে। এই হাই ফ্লেমে 1 থেকে 2 মিনিট পেঁয়াজটাকে রাখতে হবে। মিনিট দুয়েক পরে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে দেবো। এই যে দেখুন এখন থেকে হালকা হালকা রং ধরতে শুরু করেছে। এবারে এই যখন হালকা রং ধরতে শুরু করবে তখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। ফ্লেমটা সিমে একদম করা যাবে না, কেন আঁচটা যদি কমিয়ে দিই এখানে তাহলে কি হবে, পেঁয়াজটা থেকে জল বেরিয়ে যাবে আর পেঁয়াজের বেরেস্তাটা খুব একটা ভালো হবে না, কালারটা আসবে না। এইভাবেই নাড়াচাড়া করলে অন্তত পক্ষে 5-7 মিনিট লাগবে পেঁয়াজটা ভালোভাবে বেরেস্তা হওয়ার জন্যে। এই যে পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, দেখুন তেল ছাড়াই কত সুন্দর কালার এসছে পেঁয়াজের। তাহলে এটা প্রমাণ হয়ে গেল তো যে পেঁয়াজের বেরেস্তা করার জন্য তেলের প্রয়োজন হয় না। এবারে পেঁয়াজটাকে এইভাবে তুলে ছড়িয়ে রেখে দেব খোলা হাওয়ায়, যাতে পেঁয়াজটা শক্ত হয়ে যায়, মানে মুচমুচে হয়ে যায়। এবারে চিকেন মাখিয়ে নেওয়ার পালা। চিকেনটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, যেমন বিরিয়ানিতে কাটা হয়, আর একটু পেঁচিয়ে দিয়েছি যাতে মশলাটা ভেতর পর্যন্ত যায়। নিয়ে নিচ্ছি এখানে প্রয়োজন মতো লবণ, আর দিয়ে দেব বিরিয়ানির মশলার গুঁড়ো। এরকম বিরিয়ানির মশলা তৈরি করে আমি গুঁড়ো করে এরকম অ্যালুমিনিয়াম ফয়েলে জড়িয়ে ফ্রিজে রেখে দিই। এইভাবে রাখলে অনেক দিন পর্যন্ত কিন্তু বিরিয়ানির মশলার যে ফ্লেভারটা সেটা ঠিক থাকবে। বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু নর্মাল লঙ্কার গুঁড়ো, আপনারা যদি চান কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে ফ্যাটানো টক দই। এখানে আমি নিয়ে নিয়েছিলাম প্রায় 600-র মতো চিকেন, তাতে আমি টক দই দিচ্ছি প্রায় 200 গ্রামের মতো। টক দইয়ের এই যে তেল যেটা থাকে, দইয়ে তো একটা ফ্যাট থাকে, সেই ফ্যাটটাই কিন্তু এই বিরিয়ানিতে কাজে লাগবে। যেহেতু ওপর থেকে আমি কোনো তেল বা ঘি জাতীয় জিনিস দিচ্ছি না। আর দিয়ে দেবো এখানে পেঁয়াজের বেরেস্তাটা আর আদা রসুনের পেস্ট। পেঁয়াজের বেরেস্তা যেটা করেছিলাম তার অর্ধেকের বেশিটা এখানে দিয়ে দিচ্ছি, আর অর্ধেকের কমটা রেখে দিচ্ছি, যখন আমি বিরিয়ানিটা সাজাবো তখন ওপর থেকে দেব। আপনারা যদি বিরিয়ানির মিঠা আতর পছন্দ করেন তাহলে এই সময় মিঠা আতর এক ফোঁটা দিতেই পারেন। আমরা কেউ পছন্দ করি না, তাই আমি দিলাম না। এবারে আলুর পালা। আলুটা একই সাইজের নিতে হবে আর একটু পেঁচিয়ে নিতে হবে। মশলাপাতির মধ্যে দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট, পেঁয়াজের বেরেস্তা, প্রয়োজন মতো লবণ, লঙ্কার গুঁড়ো। এখানেও কিন্তু নর্মাল লঙ্কার গুঁড়া দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার নয়। দিয়ে দিলাম বিরিয়ানির মশলার গুঁড়ো আর টক দই। টক দইটা দিয়েছি এখানে আমি 1 টেবিল চামচের মতো। দিয়ে সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এখানেও বলে রাখি, যদি মিঠা আতর পছন্দ হয় একটু মিঠা আতর দিতেই পারেন, এক ফোঁটার মতো দিলেই যথেষ্ট। দিয়ে দেবো এখানে একটু কেসার, তবে এটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি চান নাও দিতে পারেন। আর দিয়ে দেবো যেখানে জরুরি হচ্ছে রং, যেটা আলুর কালারটা আসে বিরিয়ানিতে, সেই জন্য রং এখানে আমি দিয়ে দিচ্ছি। এটা আমি লিকুইড কালার ব্যবহার করছি। আপনারা যদি এই কালার কিনতে চান তাহলে আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অনলাইন আপনারা এটা ইজিলি কিনতে পারবেন। তবে রঙের কোয়ালিটিটা কিন্তু ভীষণ ভালো। আর দিয়ে দেবো জল। জলটা দেবো চা চামচের 2 চামচের মতো। বাকি যে আলু থেকে যে জলটা বেরোবে সেটাতেই সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসছে এতে। একেবারেই কিন্তু আলুতেও তেল দিইনি, টক দই যেটা দিয়েছিলাম তার যে ফ্যাটটা আছে সেটাই আলুর মধ্যে বেরিয়েছে। এবারে চালটাকে ধুয়ে নেব, ধুয়ে ভালো করে ভিজিয়ে দেবো চালটাকে। এখানে আমি নিয়েছি আতপ চাল, আপনারা যদি চান সেদ্ধ চালও নিতে পারেন, তবে আতপ চালে বিরিয়ানিটা বেশি ভালো হয়। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখানে জল দিয়ে দিয়েছি বেশি করে একটু, দিয়ে চালটাকে ভিজিয়ে দিলাম। জলটা এতটাই দিতে হবে যে চালটা ভিজে ফুলে ওঠার পরেও যেন জলের নিচে থাকে। চালটাকে অ্যাটলিস্ট আধ ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতে হবে। এবারে ভাতের জন্য জলটাকে রেডি করব। হাঁড়িতে জল নিয়ে নিয়েছি একটু বেশি করে, দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। দিয়ে দেবো বিরিয়ানির মশলার গুঁড়ো। আপনারা যদি চান এখানে গোটা মশলাও দিতে পারেন, তবে গোটা মশলার থেকে ভালো হয় বিরিয়ানির গুঁড়ো মশলাটা দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। এবারে যে কড়াই আমি রান্না করব, মানে বিরিয়ানিটা যেটাতে সাজাবো, সেই কড়াইতে আমি মাংসগুলোকে ঢেলে দিলাম। আপনারা যদি হাঁড়িতে বিরিয়ানি সাজান তাহলে হাঁড়িতে মাংসগুলোকে ঢেলে দেবেন, কেননা সমস্ত মশলা দেওয়াই আছে, পেঁয়াজের বেরেস্তা দেওয়াই আছে, আর তো ওপর থেকে কিছু দেওয়ার নেই, কেননা তেল তো আমি দিচ্ছি না, তাই তেল গরম করারও কোনো প্রশ্ন ওঠে না। দিয়ে দিলাম কড়াইতে চিকেনগুলোকে, দিয়ে এবারে গ্যাসটা অন করে দিলাম, দিয়ে চিকেনটাকে হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। কেননা চিকেন থেকে যে জলটা বেরোবে সেই জলটা বেরোতে দিতে হবে। এই চিকেনের যে নিজস্ব জলটা বেরোচ্ছে সেই জলটা একেবারে শুকনো করে নিতে হবে। এই যে দেখুন চিকেনের জলটা বেরিয়েছে, বেরিয়ে এই জলটাকেই একদম শুকনো করে নিয়ে তেলের ওপরে, এই যে দেখুন তেলের ওপরে হয়ে গেছে। এই তেলের ওপরেই চিকেনটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। চিকেনের যে নিজস্ব ফ্যাট থাকে সেই ফ্যাটটাই কিন্তু বেরিয়ে এসছে এখানে, তাই বাইরে থেকে তেল দেওয়ার আর কোনো দরকার নেই। এবারে যে বোলটাতে চিকেন মাখিয়ে রেখেছিলাম সেই বোলটা ধুয়ে জল দিয়ে দিলাম। জলটা দিয়েছি এখানে হাফ কাপের মতো, মানে টেবিল চামচের 2 টেবিল চামচের মতো দিয়ে এবারে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। ভাতেরও জলটা ফুটে গেছে, ফুটে যাওয়ার পরে দিয়ে দিলাম এতে চালগুলোকে। চালটা দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে যাতে গরম জলটা হাতের উপরে না পড়ে। চালটা দেখুন, চালটা এখানে আমি সেদ্ধ করেছি, প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে চালটা। এখানে চিকেনে যে জলটা দিয়েছিলাম সেই জলটাও শুকিয়ে গেছে। এবারে দিয়ে দেবো এতে খোয়া ক্ষীর। বিরিয়ানিতে যে মিষ্টি ভাবটা থাকে সেটাই খোয়া ক্ষীর থেকেই আসবে। আর দিয়ে দেবো কাজু বাদাম গুঁড়ো। এখানে আমি প্রায় 10টার মতো কাজু বাদাম নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দেবো। এবারে খুব কম করে ভাতের একটা লেয়ার দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। আপনারা যদি চান চিকেনের ওপরেই আলুগুলো দিতে পারেন। এরপরে আলুর ওপরে দিয়ে দেবো আরও অল্প করে একটু কাজু বাদামের গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম, কেননা চিকেন বিরিয়ানিতে একটা ডিম না হলে আমার ঠিক পোষায় না, তাই দুটো ডিম সেদ্ধ দিয়ে দিলাম। আর বাকি ভাতটা উপর থেকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে বিরিয়ানির মশলার গুঁড়ো, দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তাটা, দিয়ে দেবো অল্প করে একটু ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু এখানে আমি চিড়ে দিইনি, গোটাই দিয়েছি, কেননা কাঁচা লঙ্কার একটা ফ্রেশ যে ফ্লেভার থাকে সেটাই আসবে। দিয়ে দিলাম ওপর থেকে কেওড়া জল আর গোলাপ জল। আপনারা যদি চান মিঠা আতর দিতে পারেন, আমরা মিঠা আতর পছন্দ করি না তাই আমি দিলাম না। আর দিয়ে দিচ্ছি জলে অল্প করে রং দিয়ে সেই রংটা। আর দিয়ে দেবো পাতিলেবুর টুকরো করা। পাতিলেবুর একটা ফ্রেশ ফ্লেভার থাকে সেটাই বিরিয়ানির মধ্যে আসবে। এবারে খুন্তি দিয়ে ফাঁকা করে দেব 2-3টের মতো, দিয়ে সেই ফাঁকাগুলোতে জল দিয়ে দেবো যাতে ভাপটা উপর পর্যন্ত আসতে পারে। আপনারা যদি চান দুধও দিতে পারেন। দিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম, দিয়ে একটা লবঙ্গ ঢাকনার ফুটোতে দিয়ে দিলাম। দমে দেওয়ার পরে বিরিয়ানিটা এবারে খুলে দেখবো যে কেমন হলো। এই যে দেখুন দমটা একদম উপর পর্যন্ত উঠে গেছে, বিরিয়ানি আমাদের একদম রেডি। তেল ছাড়া বিরিয়ানি আমি বলবো একবার করে দেখুন। আমি বিরিয়ানি লাভার, আর বিরিয়ানির প্রতি আমি কিন্তু একটু ক্রেজি আছি, কেননা বিরিয়ানি নিয়ে ছেলে খেলা আমার খুব একটা ভালো লাগে না। তাই যখনই আমি অন্যান্য বিরিয়ানির ভিডিও দেখি তাতে যদি একটু উল্টোপাল্টা দেখি আমারই না গা রিরি করতে থাকে, কেননা বিরিয়ানি নিয়ে রহস্য আমার খুব একটা ভালো লাগে না। সেই মানুষই যখন আমি বলছি যে বিনা তেলের বিরিয়ানি একবার করে দেখুন ভালো লাগবে, তাহলে নিশ্চিন্তে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, সত্যি অসাধারণ হয় খেতে। বাড়িতে যে অসুস্থ মানুষটি রয়েছে তার সামনে যদি এরকম বিরিয়ানি একটু সাজিয়ে গুজিয়ে দেন তাহলে তার স্বাস্থ্যেরও ভালো হলো আর মুখেরও স্বাদ পাল্টালো, খুশিই হবে সে আপনার প্রতি।
তাহলে ট্রাই করে দেখুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।